আল্লাহ বলেন জাল হাত এসেছে সত্য অজাহাতাল বাতিল চলেছে মিথ্যে ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যে বললেন গলায় তাবিজ ঝুলানো শেরেক মান তাআলা কা তামিনা ফাকাদ আশরাকা কে যদি তাবিজ ঝুলাই তাহলে ও শেরেক করলো যে কোন তাবিজ যে কোন মাদুলি কোরআন মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল অন্যায় হয় কোরআন মাজিদ কারো গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলায় ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যে কোনো অন্যায় করবে কোরাণ মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের কোরান মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার তাবির ঝুলেলে এই হয় এদেশে যারা কোরান ছাপাচ্ছে এই মাকিদে যারা রাখে এরা অংশকে এই পাতাগুলি ছিড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যা কৌশলে শিরক করে শিরক करिए বায় সাথের পাগড়ি বেঁধে যদি কোরআন মসজিদের আয়াত দিয়ে জুব্বা পরে আলখাল্লা পরে যদি তাবিজ লিখে দেই তবে তা শিরক হবে সাবধান থাকবেন

আল্লাহ রসুল বলছেন মানা তার রাফান ফাঁসা কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে কোরআন মাজিদকে অস্বীকার করলো মোহাম্মদ সরাই সাল্লামকে না কাজ করে দিল ও যেন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদকে অস্বীকার করলো মহাপাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেক সাবধান থাকতে হবে রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বললেন মানে হালাফা লিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা যদি আল্লাহ ব্যতীত অন্যর নামে কসম খায় তাহলে শিরক করলো কে যদি আল্লাহ ব্যতীত অন্যর নামে কসম খায় তাহলে শিরক করলো কে যদি দুই চোখের কসম খায় তাহলেও সে মুশরেক কেউ যদি মায়ের কসম খায় তাহলে সে মুশরেক মায়ের কসম খাওয়া যায় না কুরআন মাজিদের হাত রেখে কসম খাওয়া যায় না মসজিদে ঢোকে কসম খাওয়া যায়নে ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া সেরে এইভাবে হাত চালিয়ে ভাগ্য ভাগ্য পরীক্ষা পরীক্ষা করা করা টিয়া পাখির মাধ্যমে হাতের দাগ দেখে ভাগ্যের কথা বলা সেরে রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায়নে এই মন্তব্য সেরেক রাত্রে গাছের ফল পড়া যায়নে এই ধারণা সেরে রাত্রে মানুষকে জিনিস কর্য দেওয়া যায় না এই ধারণা সেরে সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায়নে আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এইগুলি ধারণা করার সেরে আপনার স্ত্রী আপনার বৌমা পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষকে খাওয়ার দিতে পারে পারে না নামাজ করতে সলাত আদায় করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এ বেদিতে যা কাজ আছে আছে সব কিছু করতে পারে দিনাজপুরের জনক হেডমাস্টার আমাকে বলছেন আব্দুল সাহেব একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা বিছনা থেকে উঠে হাত রুমাল জড়াই হাত রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল ওটা বুঝেন কি ওই খিলটা হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে একজন হেডমাস্টারের কি আঁকি দেয় তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চট ছালা বিছিয়ে রেখেছি অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দিই তাহলে মাটি অভিশাপ করবে এজন্য বিছান থেকে স্যান্ডেল পর্যন্ত চট ছালা বিছিয়ে রেখেছি চট ছালার উপর দিয়ে গিয়ে স্যান্ডেল পরব জন্মাস্টার আঁকি দেয় এরূপ এই দেশে এরকম আঁকি চলে গরুকে লাথি মারা যায় এই ধারণা সেরে ধানের উপর দিয়ে জুতা পায় দিয়ে হাঁটা যায় এই ধারণা সেরে হাত থেকে গ্লাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে এই ধারণা সেরে ঘরের উপরে কাক ডাকছে কেউ আসতে পারে এই ধারণা সেরেক তুলসির গাছ উঠিয়ে ফেললে বা তুলসির গাছ ভেঙে ফেললে বা তাতে লাথি মারলে ক্ষতি হতে পারে এই ধারণা সেরেক এমন দুনিয়াতে কাজ ও কর্ম আছে যেগুলি করলে এই হতে পারে এই হতে পারে এরকম নামে যত মন্তব্য আছে এইগুলি সব সেরেকের অন্তর্ভুক্ত সাবধান থাকুন রসুল সাল্লামের ভাষায় বোঝা যাচ্ছে ছবি ও মূর্তি হচ্ছে সেরেকের উৎস আল্লাহ রসুলের কথাই বোঝা যাচ্ছে ছবি ও মূর্তি হচ্ছে সেরেকের উৎস আলী রাজি আল্লাহ বলেন রসুল সাল্লামে এক বৈঠকে বললেন আলিলা তদু দিন সালান ইল্লা তমস্তাহু ওয়ালা কবরুন মুসরিফান ইল্লা শোয়তাহু আলি তুমি ছাড়বে না কোন উঁচু কবর সবকে ভেঙে সামান করে দাও আলি তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও চৌচির করে দাও বাড়িতে যেই নেতা নেত্রীর ছবি ঝুলে রেখেছেন এর ছবিকে সম্মান করা ছেড়ে পিতা মাতার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরেক ছবিকে মূল্যায়ন করা সেরেক আপনার ছেলে মেয়ের পাসপোর্ট সাইজের ছবি রেখে আপনার ছেলে মেয়ের লিখা পড়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামের সমস্ত ছবির মুখের উপরে লাথি মেরে সবকে ছিঁড়ে চৌচির করে দিতে হবে পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে দিতে হবে একে করা যাবে না সাল থেকে আজ পর্যন্ত দেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে আপনি না পারলে আপনার ছেলে করবে আপনার ছেলে না পারলে তার ছেলে করবে কেউ যদি ভাঙতে না পারে তাহলে যেদিন ঈশা আলাহ সালাম আসবেন সেদিন এদেশের ছবি মূর্তিকে লাথি মেরে ভেঙে চৌচির করে দিবেন সেদিন কোন মায়ের বেটা ঠেকাতে পারবে না কেন আল্লাহ রসুল বলেছেন ইসলাম ফিকুল্লে বাইতে মাতারিন অবারিন বাইশে আজিজিন বা জুল্লে জালালিন প্রত্যেক এর বাড়িতে ইসলাম প্রবেশ করবে প্রত্যেক ঘরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে না অপমান সহকারে সবাই যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদা হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তিকে সম্মান করা শিরক মুল্লাহান করা শিরক আজ এখান থেকে উঠে বাড়িতে ঢুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আমেরিকে থেকে আনা যদি সোনার হরিণ হয় তবু মেরে ভেঙে চৌচির করতে হবে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা জন্ম জন্মদিবস পালন করা সেরেক মৃত্যু দিবস পালন করা সেরেক ষোলো ডিসেম্বর পালন করা সেরেক একুশে ফেব্রুয়ারি পালন করা সেরেক

এরকম হেডমাস্টারকে আমরা শিক্ষিত বলি না এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক এটাই আমরা চাই আর দ্বারা জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারাই ওরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শিখ বিদাত মুক্ত সমাজ যে শিখ বিদাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওরকম অসন্তুষ্ট হন না শির শরীফে যদি থাকে যদি ছবি থাকে তবুও শিল পৃথিবীর যেখানে ছবি থাক না কেন অবশ্যই তা শিল্প যেখানে থাক না কেন কাবা শরীফের ছবি মূর্তি ছিল অনেক মূর্তি ছিল সেখানে হবল নামে একটা মূর্তি ছিল কাবা শরীফের ঘরের পাশে হবল সেটাই বেশি মূল্যায়ন কর সে হবল মূর্তির পাশে ছিল একটা পাতিল সেই পাতিলে ছিল তিনটা খড়ি অর্ধ হাত এক হাত হোক তিনটে খড়ি ছিল একটা খড়ির গায়ে লেখা ছিল ই ফাল করো আর একটা খড়ির গায়ে লেখা ছিল লাতা পাল করো না আর একটা খড়ির গায়ে লেখা ছিল মোহমাল কিছুই না তারা ছেলে মেয়ের বিবাহ দিলে বা কোন সফর করতে চাইলে বা কোনো পদক্ষেপ কাজের গ্রহণ করতে চাইলে ওই পাতিলের ভিতরে হাত ঢুকিয়ে যদি ওই হয়েছে তার মানে হবল মূর্তি বলে দিল এ আল্লাহ নকল আল্লাহ নওসবিল্লাহ বলে দিল যে তোমরা কাজ করো আল্লাহ বলে দিল করতে এখন তারা করবে নওসুবিল্লা যদি ওই খড়ি হয় যাতে লিখা আছে ফাল করো না এখন ওদের নকল আল্লাহ বলে দিল যে এ কাজ করতে হবে না মেয়ের বিবাহ দিতে হবে না তা তারা করবে না তারা যুদ্ধের মাঠে জয়ী হলে বলতো উল হোবাল উল হোবাল এ হোবাল তুমি সম্মানী তুমি জয়ী তোমাকে আমরা মূল্যায়ন করি